মামি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতন আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিডিওটা বিকেল থেকে শুরু করলাম। আয় আয় আয়, খালি গায়ে যায়, ওই জন্য তো দেখাচ্ছি। এটা আমার ননদের মেয়ে, এই খালি ভিডিওর সামনে আসছে, যা খালি গায়ে, জামা নাই গায়ে।
আমি রয়েছি, আমি ঘামি গেছি।
হাফ সাইলাম আমার স্বাস্থ্য ননদের মেয়ে। আর সামিয়া, সামিয়া জামা নাই গায়ে। তো আজকে পাঙাশ মাছ রান্না করবো। তো পাঙাশ মাছটা আমি ভেজে নিচ্ছি, আর ডাউল হয়েছে। আর পাঙাশ মাছ রান্না, ডাউল রান্না হয়ে গেছে। এটাই আজ দুপুরে রান্না বান্না। তো দুপুরবেলা এখন নারকেল পাড়ছে গাছের ডাব, তো দেখে আসি। বাপ বেটা দুইটাই আছে গাছতলায়। এই দেখেন বাপ বেটা দুইজনই দাঁড়া রয়েছে। ওটা গাছে ওঠে।
হ্যাঁ, এক কাঠ হয়েছে যাও।
ও
নারিকেলগুলো তো আর পারছি না।
না, ডাব পারো খালি। ওই যে গাছে লোক ডাব পারছে। দড়ি নাই, তার জন্য দেখেন ব্যাগে করে কি কষ্ট করে নিয়ে আসছে। বাবা হেবি কষ্ট হচ্ছে কিন্তু, কি বুদ্ধি মাথায়।
100 টাকা।
আমার থাক। তো এই যে মাই ডাব খাওয়া শুরু করে দিচ্ছে। তো কারেন্ট চলে গেল, আইপিএস চলছে। তো রান্নাঘরের একটা ধোয়া হয়েছে, তুলবে এখন। এই যে যাই একটু বাইরে থেকে হাঁটতে আসি।
বর্ষাকালে ঝড়ই বেশি, চারিদিকে খালি জঙ্গল আর জঙ্গল। সামনে রেল লাইন, সব দিকে পানি। হাঁস কত এই বাড়ি দেখেন। পুঁই শাকগুলা খুব সুন্দর লাগছে, জাংলার পুঁই খেতে অনেক। এই দেখেন হাঁস, ছাগল আর পানি কোন জায়গায়। বর্ষাকাল, একে বলে বর্ষাকাল। তো যাই বাসায় যাই, এবার ঘোরা হইলো, বর্ষাকালে পানি দেখলাম, বের হওয়াই হয় না এদিকে। আমার বাড়ির আশেপাশে কিন্তু গ্রামের মতনই। এই দেখেন সব দিকে যেদিক তাকাবেন সেদিকে খালি গাছগাছালি ভরা, সামনে বাগান। অনেক গরম, প্রচন্ড গরম, বাইরে থাকাই যাচ্ছে না। এই সামিয়া, সামিয়া কি করছো? সামিয়ারে ছাদে উঠছে আমি এবার। সেনেহারা খেলা করছে ছাদে বিকেলে, ভালোই লাগে বিকেলে খেলা করতে। এই দেখেন এবার দৃশ্যটা আরো সুন্দর। ও আমি ছাদে উঠতে পারি না, আমার খুব হাইকু লাগে যায়। ওই যে আমাদের ছাদ, এদিক সামিয়ার ছাদ। প্রচুর গরম। কি খেলা হচ্ছে সেনা?
মামি, আজকে তো মেলা ফড়িং আছে।
সেনা কি খেলা হচ্ছে?
গরম, সবাই ঘেমে গেছে, তাই।
প্রচুর গরম, মনে হচ্ছে বর্ষাকাল। এই জায়গায় কিন্তু একটা বড় আম গাছ ছিল, আম গাছটা পাশাপাশি সব বিক্রি করে দিছে, সবারই ছিল বিক্রি করে, কারণ এসব জায়গা জমি এসব আবার ভাগ হবে।
আমরা তাহলে আমার কাছে তিনজন ফুল ফুটেছিল।
কি কি হয়েছে
আমার কাছে তিনজন ফুল ফুটেছিল।
এই গাছে? ঘাস ফুল, ঘাস ফুল গাছে তাড়াতাড়ি ফুল ফোটে।
মেলা।
স্নেহার গাছ, ঘাস ফুল গাছ লাগাইছে ছাদে, ছাদ বাগান করবে নাকি ঘাস ফুলের কাম হয়ে যায় রান্না করে।
আম্মা আজকে এখানে রান্না করছে।
ঠিকই করছে। নিচে একেবারে কি হয়ে যায়, রাবিশ হয়ে যায়। এই যে স্নেহার মাই যায় রান্না করে।
ওই সাথে বাতাস হচ্ছে না, ওই সাথে বাতাস হচ্ছে না, ওই সাথে।
হ্যাঁ কিসে যায়নি তাই ছাদে, খুব গরম। ওই যে মায়ের ড্রাগন ফলের গাছ দেখা যাচ্ছে, বেল গাছে বেল ধরছে, আতা আতা ফল গাছ এই যে।
কি বিষয় দেখি দিয়ে ঘুমই দেখতে একটা বিষয় লাগবে না।
দুই দাদির কাছে আছে তাই বলে পাহারা দেন হয়ে গেল।
হ্যাঁ, ওই যে রাতের স্যালারি পাশা ডাকেন, পাশা ভাইরাল হয়ে দেবেন।
তরকারিটা ফুটে যাচ্ছে, গরম হয়ে গেছে পানি। তো এই যে থ্রি পিসগুলো আয়রন করবো, আর এক সেট ওইদিকে আছে, আর 3 সেট বানাই নিয়ে গেলাম, সেইটা দেখালাম আপনাদের। সেইগুলাই নিয়ে যাব। গরমের ভিতরে আর কি কিছুই ভালো লাগছে না মনে হচ্ছে। এই তো আয়রন করা শেষ আমার। এখন আমি আবার দেখেন এখন রুটি বানাবো। তরকারি আমাকে সব জাল দিলাম, ভাত হচ্ছে, আবার রাত্রিবেলা খাওয়ার চিন্তা। তো আমার দাদু ভাই বিছনা করে রাখলাম, এখন নিয়ে আসবো এই ঘরে। আবার একটু পরে চলে যাবি নি, আব্বু শোরুমে থেকে আসলেই চলে যাবে আবার। তো একটু নিয়ে আসি। মা আমার আম্মুর কাছ থাকলে সবসময় খাওয়ার ঈদ থাকে, তো ওই জন্য একটু ফাঁকি রাখি। কাপড় চোপড়গুলো সব আয়রন করা শেষ, এখন ব্যাগ ভর্তি করব। তো দুপুরে আম নিয়ে আসছে, আমি এখন তুলবো ঝুড়ির ভিতরে। এইগুলা বলে আসছিনি আম, পাকলে নাকি অনেক মিষ্টি হবে। শেষের দিকে আম চলে যাচ্ছে। আম খাওয়া হলো প্রচুর, বিয়ের বাড়ির আম খেলাম, বাড়িতে কিনলো। এই আমটা নরম হয়ে গেছে, একটু শক্ত শক্ত দিয়ে একটা নরম হয়েছে কেমন।
এই যে এই আমটা নরম নরমই লাগছে, নিচে রেখে দিয়ে রাত্রিবেলা আসলে কাটি দেবো না। ছেলেও নিয়ে আসছে কাইলাম, ওগুলাও রয়েছে। দেখি তানজিলা জিজ্ঞেস করি খাবি নাকি, খেলে কেটে দেবো। আল্লাহ, ও কি খাইছো?
এই দেখেন পাকা আম খাচ্ছি,
পাকা যে সেই লাল টকটক করছে, আমরুপালি যে।
একদম লাল টকটকে পাকা। এটা হচ্ছে আম্রপালি, আর এটা হলো ইয়ে কি ফোর জানি, বাড়ি বাড়ি
গোপাল ভোগ, বাড়ি ভোগ।
বাড়ি।
বাড়ি ভোগ, বাড়ি ফোর, বাড়ি ভোগ। নাম আমের নাম যে কত, আমের জাত কত। এই দেখেন খুবই মজার আম, পাকা পাকা আম। এই শেষের দিকের আম, পরে আর খাইতে পারবো কিনা জানি না, কারণ আম তো শেষ হয়ে যাইতেছে বাজারে।
শেষের দিক।
খুব মজা আম।